আরে হয় নাই তো। এ নাও। হয় নাই।
No, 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 no.
সবার দাদা আছে, আমার দাদা নাই গিয়া, সবাই রাখি কিনতাছে, রাখি পরাইতাছে দাদারে, দাদাই কত গিফট দিতেছে, আমার দাদা নাই গিয়া। মারে কই আমি রাখি কেনার পয়সা দিত, মানুষের পরামু তেলে মেলা গিফট দিব। ও মা, মা।
কি কস রে?
সবার দাদা আছে, সবাই রাখি পরাইতাছে, দাদারে কত গিফট দিতাছে, আমার পয়সা দাও, আমিও রাখি পরামু মানছে রে। আমার তো দাদা নাই গিয়া, মানছে রে রাখি পরামু, পয়সা দাও, মানছে গিফট দিব তেলে।
রাখি পরাইলেই তো দাদা হইয়া যায়, গিফটের লোভে কি মানুষে রাখি পরায়?
ও মানছে কত সুন্দর দাদারে রাখি পরাইতাছে, গিফট পাইতাছে, দাও আমার পয়সা দাও, আমি রাখি পরামু মানছে রে, তাহলে দাদা হয়ে যাইব, গিফট দিব আমারে।
পয়সা নাই গা, এগুলাই নিয়ে পরাগা, তাইলে দাদা হইয়া যাবে।
এগুলো কি পরামু দেই? এগুলো দড়ি পরাইলে কি মানুষে গিফট দিব নাকি আমারে? না পয়সা দাও, এগুলো দড়ি পরাইলে হইতো না গা। ওগুলো দড়ি পরাইলে হইব নাকি, মানুষে আমার গিফট দিত না।
আরে মানুষে বুঝতো না, এগুলাই নিয়ে পিন্দাই দেগা।
না মানুষে বুঝতো না, এগুলা দড়ি। পয়সা দাও আমারে।
এগুলা যখন হইতো না, তা 20 টাকা রাখি কিনগা আর 20 টাকা চকলেট কিনগা।
চকলেট কিনলে মানুষে কি মানুষে গিফট দিব নাকি? চকলেট কিনলে আমি সবটি পয়সার মিষ্টি লই আমু আর রাখি লই আমু।
সবটি পয়সা ভাঙবি কে? মানুষে দিব না না দিব, মানুষের দাদা।
দিব মনে হয়। আনি কে থাক গা, 100 টাকা রাখি আনলে এর লেগে কি হইলো? 5 টাকার মিষ্টি আনমু আর রাখি আনমু, 100 টাকাই তো খরচা করমু। হ্যাঁ পরে মানুষে দেখবা মেলা জিনিস দিব। 100 টাকা খরচা কইরা যদি তাও কিছু পাই, 100 টাকা আমার কাছ থেকে নিচ্ছি। এই জায়গায় কয়জন আছে?
ওইদিকে ওইদিকে আগে।
কেউ কিছুই দিল না আমার, শেষ হয়ে গেল গা, লস হয়ে গেল গা, কেউ কিছু দিল না। দাঁড়ান দাঁড়ান দাদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভাবছি এত কিছু কিনে আনছে, বড় লোক আছে মনে করছি, সবারই পড়াইলাম কিছু দিল না। ভাবছি এই লোকটা মনে দিব, এটাও দিল না। থাক, এবার অন্যদিকে যাই দিই। 20 টাকা দিছে আমার। সবারই রাখি পড়াইতেছি, কেউ কিছুই দেয় না। কি মন, আমার স্বপ্নতেই শেষ হয়ে গেছে গা। কি মন, মেলাগুলা তাও গিফট পাইছি গো। এই যে একজনের ঠান্ডা দিছে, মিষ্টি দিছে, অনেকগুলা গিফট পাইছি। ও মা, মা, ও মা, এই যে দেখো কত কিছু পাইছি। এই যে দেখো কত কিছু দিছে মানুষে, দেখছো? তুমি তো কইছো মানুষে বলে দিব না। এই দেখো কেউ মিষ্টি দিছে, এই যে একজনে ঠান্ডা দিছে, কেউ টাকা দিছে, এই যে দেখো, দেখছো? এ কত কিছু পাইছি, যে দেখো।
তো জানি না যে রাখি পরাইলে এত কিছু দেয়। হ্যাঁ, রাখি পরাইলে মেলা কিছু দেয়, তো আমিও সামনে বছর যাবো রাখি কিনবার। রাখি কিনতে যে এত কিছু পাওয়া যায় আমি তো জানি না। হ্যাঁ, আমিও সামনে বছর যাবো রাখি কিনতে। আমিও সামনে বছর যাবো। 20 টাকা রাখি কিনা আমিও পরাই আমু, অনেক গিফট লই আমু।
A few moments later.
আরে হয় নাই তো, হয় নাই।
No, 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 no.
আরে আরে।
আমার গিফট দে। গিফট।
有人，
এগুলা কি গিফট হইলো নাকি? আমি কত সুন্দর পড়াইলাম আশা করে, গিফট দিলি বড় বড়।
No, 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 no.
এটা আমি আনছি।
有人。